এই জন্য আবদার জানাই জনাব সারজিস আলম, আবদার জানাই জনাব হাসানাত আব্দুল্লাহ, আবদার জানাই নেত্রকোনার এই প্রোগ্রাম থেকে জনাব কি যেন নাম, নাহিদ ইসলাম, আবদার জানাই আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আল্লাহ পাক আপনাদের মাধ্যমে এই আপামর জনতাগুলো মাঠে নেমেছে বলেই 16 বছরের এক জালেমকে বিদায় করতে পেরেছেন। তবে মনে করবেন না এই চেয়ার পাওয়ার পরেই সবাইকে ভুলে গেলেন, মানুষকে মানুষই মনে করলেন না, ওলামায়ে কেরামের অবদানকে ভুলে গেলেন, নিজেরা নিজের মতো করে করতে শুরু করলেন। মনে রাখবেন, পরিণতি কিন্তু সবারই একই হয়, হয় আজ না হয় কাল। এজন্য আবদার জানাই, সাবধান, কশ্চিন কাল ভিতরে এটা আনা যাবে না। আরে আমি তো আমি, আমি তো লিডার, আমি তো নেতা, মানুষ তো আমার কথা শুনে, কশ্চিন কাল এই অন্তরে এটা আনা যাবে না। আজকের এই মাহফিল থেকে সমন্বয়কদের প্রতি আবদার আমি জানালাম, আমরাও সবার পক্ষ থেকে আবদার একটাই, আমরা সুন্দর, সুষ্ঠু, দুর্নীতিমুক্ত, জুলুম মুক্ত, নির্যাতন মুক্ত, পেরেশানি মুক্ত একটা বাংলাদেশ চাই, ঠিক কিনা? আমাদের আর কি চাওয়ার আছে বলেন তো? এই যে আপনারা যারা আছেন, আপনারা যে খালি কি ওই যে এলাকার মেম্বার, চেয়ারম্যান, যারা এমপি টেমপি হয়, মন্ত্রী হয়, কি আপনারা যে প্রতিদিন গিয়ে গিয়ে আর পায়ের নিচে পড়ে কি বলেন আমারে 500 টাকা দেন? কথা বলেন না কেন? আপনি আপনারটা খাটেন, আপনি খাইটা, আপনি যা রোজগার করতে পারেন আপনি চলেন, আপনি মাঠে কাজ করেন, দিনে আপনার 500-600 টাকা মজুরি হয়, এগুলা দিয়ে আপনি চলেন। তার টাকার তো আপনার প্রয়োজন নাই, তার কাছেও যাওয়ার প্রয়োজন নাই, কিন্তু তার কাছে আপনার আবদার কি? আবদার তো একটা, একটা জুলুম মুক্ত বাংলাদেশ। আবদার তো একটা, তাতে করে 500 টাকা 1000 টাকা নিয়ে বাজারে গেলেই সুন্দর করে একটু বাজার করে আনা যায়, তাতে সাধ্যের ভিতরে থাকে। কামাই করি 500 টাকার বাজার দিয়ে আমার যদি 2 দিন একদিন নাই চলে, তাহলে খাইবই কি, রাখবই কি, ইন ফিউচারে কেমনে চলবো, এই চিন্তাই তো আপনার ভিতরে। আপনি চান তো এটাই। তো আবদার জানান এতটুকুই, হয় সরকার আমার টাকা লাগবে না, আমার বাড়ি লাগবে না, আমার গাড়ি লাগবে না, আমার কিচ্ছু লাগবে না, শুধু একটা দুর্নীতি মুক্ত দেশ তোমরা আমাকে উপহার দাও, শুধুমাত্র একটা সুন্দর সুষ্ঠু জুলুম মুক্ত নির্যাতন মুক্ত একটা দেশ আমাকে উপহার দাও।